৮৭-র আন্দোলনকে আমরা স্মরণ করে আজকে আমরা কাফন মাথায় বেঁধে রাজপথে গণমিছিলের আয়োজন করেছি। ১৮ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল গিয়েছিল এই সচিবালয়, সেখানে আমাদের সাথে কথা ছিল শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক হবে, কিন্তু শিক্ষা উপদেষ্টা উপস্থিত হতে পারেননি ক্যাবিনেট মিটিংয়ের জন্য। এমনকি সেখানে আমাদের সচিব মহোদয় যিনি গত দিনও রংপুরে ছিলেন তিনি উপস্থিত হতে পারেন নাই। বৈঠকে যে বিষয়গুলো উপস্থাপিত হয়েছে আমরা ৬ দফার সকল বিষয় উপস্থাপন করেছি। বারবার প্রত্যেকটা বিষয় বলা হয়েছে যে তারা মেনে নিয়েছে, আলোচনা করা প্রয়োজন, সময় দিতে হবে, কিন্তু আমরা কোনো যৌক্তিক সমাধান পাইনি। আমরা যে পেপার ওয়ার্ক দেখতে চেয়েছিলাম যে কাগজে কলমে কোন কাজটা কীভাবে করা হয়েছে, অফিস আদেশগুলো আছে কিনা, এ ধরনের কোনো আমরা ব্যবস্থা দেখতে পারিনি। তো সেই ক্ষেত্রে এই বৈঠক সম্পর্কে আমরা অসন্তোষ জানাচ্ছি এবং এই বৈঠক আমরা প্রত্যাখ্যান করেছি। তার পরবর্তীতে আমরা ওই দিনই, গত দিনই আমরা ৭:৩০ বাজে মশাল মিছিল ঘোষণা করেছিলাম এবং মশাল মিছিলের মাধ্যমে আমাদের কুমিল্লা ভাইদের উপর যে আক্রমণ করা হয়েছে, এছাড়াও আমাদের যে ৬ দফা দাবি বাস্তবায়ন করা হচ্ছে না, সেই বিষয়ে একটি প্রতিবাদ স্বরূপ প্রতিবাদ প্রকাশ করা হয়। আমাদের আন্দোলন অব্যাহত রেখেছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের ৬ দফা দাবি বাস্তবায়ন হবে আমরা আন্দোলন অবশ্যই চলমান রাখব। ৮৭-র আন্দোলনে যেরকম দেখা গিয়েছিল যে কাফন পরে ডিপ্লোমা শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, সেই সময়ের প্রেক্ষাপটে সেই ৮৭-র আন্দোলনকে আমরা স্মরণ করে আজকে আমরা কাফন মাথায় বেঁধে রাজপথে গণমিছিলের আয়োজন করেছি এবং আমরা আমাদের শহীদদের স্মরণ করেছি এবং আমাদের যারা আহত হয়েছিল কুমিল্লা ভাইগুলো, তাদের আমরা দ্রুত থেকে দ্রুত চিকিৎসা দাবি জানিয়েছি, তাদের যাতে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা হোক। আর যারা এই ধরনের কর্মকাণ্ড লিপ্ত হয়েছে বা যারা আমাদের সেনাবাহিনীর ভাইদেরকে বিভ্রান্ত করেছে তাদের বিরুদ্ধে দ্রুত থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে ইনশাল্লাহ যাব। আমরা সম্মিলিত পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে সমন্বয় করে দ্রুত আপনাদেরকে কর্মসূচি, শিক্ষার সুযোগ খুব কম, সেজন্য আমাদের জন্য একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দাবি করা হয়েছে, যেটার একটা গ্যাজেট প্রকাশ করার দাবি করা হয়েছে। আর আমাদের জন্য ৪টা প্রস্তাবিত ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সেগুলোতে শতভাগ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সিট নিশ্চিতকরণ সহ পরবর্তী সেশন থেকে যাতে দ্রুত থেকে দ্রুত সম্ভব এই সকল বিশ্ববিদ্যালয়ে এই আমাদের এইসব কলেজগুলোতে একাডেমিক কার্যক্রম অস্থায়ীভাবে শুরু করে বা আমাদের পলিটেকনিক সময় একাডেমিক কার্যক্রম শুরু করে আমাদের পড়াশোনার সুযোগ করে দেওয়া হোক, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য বলা হয়েছে। এছাড়াও আমাদের যে দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য উপসহকারী প্রকৌশল পদটি রয়েছে, তো উপসহকারী প্রকৌশল পদে দশম গ্রেড ব্যতীত অন্য কেউ যাতে নিয়োগপ্রাপ্ত না হয়। আর এছাড়াও অনেক টেকনোলজি আছে যারা সার্ভে ইনস্টিটিউট সার্ভে পড়াশোনা করতেছে এবং অন্যান্য পড়াশোনা করতেছে, তাদের অনেককে এখনও এই দশম গ্রেডে ব্যতীত ১৩ গ্রেডে নিয়োগ দেওয়া হয় অথবা ১১ গ্রেডে নিয়োগ দেওয়া হয়। আমরা চাচ্ছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কেন দশম গ্রেডে কেবলমাত্র নিয়োগ দেওয়া হয়। আমাদের সেক্টরে সেরকম আমাদের ডিপ্লোমা কোর্সটা কিন্তু ইংরেজি ভার্সনে ছিল, আর ডিপ্লোমা কোর্সে যে কোনো বয়সে আগেও ভর্তি হতে পারতো না, কিন্তু বর্তমান যে সিস্টেম আছে যে ২২ প্রবিধানের নিয়ম অনুসারে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ ৮ বছর এবং যে কোনো বয়সে ভর্তি হওয়া যায়। আমরা চাচ্ছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে ৪ বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বয়সসীমা যে আমরা যে চাচ্ছি না, বয়সসীমা খুলে দেওয়া হয়েছে, বয়সসীমা থাকতে হবে, নির্দিষ্ট বয়স পর্যন্ত ভর্তি হওয়া যাবে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে এই ভর্তি প্রক্রিয়া চালু হতে হবে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরবর্তী যে প্রবিধান থেকে ইংলিশ ভার্সনে করতে হবে এবং আন্তর্জাতিক মানের করতে হবে। এছাড়াও এটার যে অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, ভর্তি পরীক্ষা চালুকরণ, ভর্তি পরীক্ষা কাঠামো তৈরি করা। এছাড়াও আমরা যে বলতেছি যে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটে যে অন্যান্য টেকনোলজি আছে যেগুলোর এখন বাজার মূল্য নেই অথবা বাজারে এতটা সক্রিয় না অথবা কর্মক্ষেত্রের অভাব, সেই টেকনোলজির পরিবর্তে যে টেকনোলজিগুলো বাজার চাহিদা আছে সেগুলো প্রণয়ন করা অথবা শুরু করা, এই সকল বিষয়ে আমরা 6 দফায় চেয়েছি। এছাড়াও হাইকোর্টের একটি কালো রিট, আমরা যেটা বলতেছি জুনিয়র ইনস্ট্রাক্টর পদে টাফ ইনস্ট্রাক্টরদের রিট, এটা আমরা অনতিবিলম্বে বাতিল চাচ্ছি এবং যারা এই মামলার সাথে জড়িত রয়েছে তাদেরকে আমরা দ্রুত শাস্তির আওতায় আনার জন্য অধিদপ্তরের কাছে দাবি করেছি।